ভিউয়ার্স আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেল সবাইকে সুস্বাগতম। আমার এই চ্যানেলটা একটা আস্থাভাজন চ্যানেল এবং অরিজিনাল একটা চ্যানেল, যেখানে আমার বাসার বাসা বাসার ঠিকানা এবং আমার সমস্ত ঠিকানা এবং আমি ফেস রিভিল করে ভিডিও দিই। আমার ভিডিও প্রত্যেকটা আপনারা দেখে দেখেও পাঠ করে কাজ করতে পারেন এবং মুখস্থ করেও কাজ করতে পারবেন, কারেন্টের মতন কাজ হবে। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হলো শরীর বন্ধ করার তদবির। তো এটা হলো শরীর বন্ধ করার অরিজিনাল বিদ্যা। কোনো বিপজ্জনক স্থানে মানুষ, জিন কিংবা ভূতের ভয় হইলে, মানুষ হোক অথবা ভূতের ভয় হইলে আয়াতুল কুরসি খালিদুন পর্যন্ত, সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস একবার করিয়া ও নিম্নোক্ত আয়াত একবার পড়িয়া নিজের চতুর্দিকে লাঠি দ্বারা একটি বৃত্ত টানিবে। ইনশাআল্লাহ এই বৃত্তর ভিতর কেউ কোনো অনিষ্ট করিতে পারিবে না। অথবা আপনাদেরকে বোঝাই দেই, কোনো বিপজ্জনক স্থানে মানুষ, জিন কিংবা ভূতের ভয় হইলে আয়াতুল কুরসি খালি আয়াতুল কুরসি পুরোটা পাঠ করবেন, করে শরীরে তিনবার ফুঁক দিবেন। সূরা ইখলাস তিনবার পাঠ করবেন, শরীরে তিনটি ফুঁক দিবেন। সূরা ফালাক তিনবার পাঠ করবেন, শরীরে তিনটি ফুঁক দিবেন। সূরা নাস তিনবার পাঠ করবেন, শরীরে তিনটি ফুঁক দিবেন। ব্যাস, ক্লিয়ার। পৃথিবীর এমন কোনো মাদার জিন তৈরি হয়নি যে আপনার শরীরে আক্রমণ করতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।